আলাইকুম ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই, গভীর রাত্রে আপনার মেসেজ দেওয়ার জন্য। ভাই, আমার এক ভাই সিঙ্গাপুর আসছে গতকালকে সকালে বাংলাদেশে এক এজেন্সির মাধ্যমে, বুঝছেন? আসার পরে সকালে পিক আপ করে নাই এয়ারপোর্ট থেকে। 2টা 3টার দিকে কোম্পানির কোনো লরি না যায় অন্য একটা লোকের মাধ্যমে পাঠাইছে, আনাইছে, আনাইরা ওই আপনার ইয়েতে নিয়ে গেছে হোম কোয়ারেন্টাইনে, ওই জায়গায় নিয়ে নামাই দিয়ে থুয়ে আসছে। নামাই দেওয়া হওয়ার পরে ওই জায়গায় চেক দিয়ে দেখে যে এর অনলাইনে ই করে নাই, আপনার অনবোর্ড বুকিং দেয় নাই। তো ওই জায়গায় অনেকক্ষণ বসায় রাখছে। বসায় রাখার পরে ওই ম্যানেজমেন্টে বলে যে তোর বসের নাম্বার দে, বসের সাথে যোগাযোগ কর, বসের সাথে কথা বল। তো বসের নাম্বার ওর কাছে ছিল না, আমার ভাইয়ের কাছে ছিল না, দিতে পারে নাই। তো পরে ওই এজেন্সির সাথে কথা বললো, এজেন্সি বলে যে তুমি একটা ট্যাক্সি নিয়ে তুমি ওই জায়গা থেকে আইসা পড়ো। তারপরে আমার ভাই কি করে, একটা ট্যাক্সি নিয়ে আইসা পড়ে। সে আসে এক হোটেলে বুকিং দেয়, মানে ওই এজেন্টে বুকিং দেওয়া, এজেন্টে বুকিং দিয়ে এক হোটেলে রাখে। ঠিক আছে ভাই, হ্যাঁ আপাতত হোটেলে আছে রাত্রে। ভাই খুব মানসিকভাবে খুব টেনশন আছে, আমি নিজেও, আমার ওই ভাইও খুব টেনশনে আছে। ঠিক আছে, হ্যাঁ ওই যে সিকিউরিটি বন্ড হয় নাই, সিকিউরিটি বন্ড কি করে নাই, ওটা অনলাইনে নাই, এবং কি আপনার ওই যে অনবোর্ড বুকিংও দেয় নাই। এখন ভাই মানে খুব একটা মানসিকভাবে ভাই দুশ্চিন্তায় আছি। এখন ভাই কি করণীয় ভাই, কি করা যায়, একটু যদি ভাই সুপরামর্শ দিতেন ভাই, খুব উপকৃত হইতাম ভাই। আপনি দয়া করে ভাই যখন এই ভাই মেসেজটা দেখবেন ভাই, প্লিজ একটু ভাই রিপ্লাই দিন ভাই। এই জায়গায় যে আইসিএ পেপার, বন্ড পেপার সব দিছে ঠিক আছে, কিন্তু এগুলো ভাই অনলাইনে নাই, এগুলা মনে হয় ভুয়া মনে হয়, বুঝছেন? এই অনেকে চেক দিয়ে দেখলো, ঠিক আছে, এগুলা ইয়েতে নাই, অনলাইনে নাই। ও আর কি করণীয় ভাই একটু প্লিজ।
যারা আমাকে কমেন্ট করছিলেন যে এটা কেমন সম্ভব, এই ভাইয়ের সরাসরি মেসেজ দেখা দিলাম যে এটা এইভাবে হয়েছে। এখন ভাইকে হেল্প করার জন্য আমরা চেষ্টা করতেছি এবং ভাইকে বলছি যে সরাসরি এমএমও চলে যাওয়ার জন্য। আমাদের রিপন চৌধুরী ভাই আছেন, তিনি বিভিন্ন এইসব ব্যাপারগুলো দূরত্ব সহকারে হেল্প করেন। আশা করি রিপন চৌধুরী ভাই তাদেরকে ভালো একটি হেল্প করবেন। সবাই এই তিনজন ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে তারা সিঙ্গাপুর থাকতে পারে, এতটা খরচ করে গেছে যাতে তারা সিঙ্গাপুর থাকতে পারে।